কত কত হয়েছে ভাইয়া? কত হলো এটা? কত? ছেচল্লিশ হাজার। বয়স কয় দাঁতের? চার দাঁত। চার দাঁতের ছেচল্লিশ হাজারে কিনছে। আচ্ছা, কোথা থেকে কোথা থেকে আসছিলেন?
আমরা দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকেই। ছেচল্লিশ হাজারে কিন্তু এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ি হাটে আর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখান থেকে, যেখানে শুকনো হাড্ডিসার কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছি। বাইশ মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার আজ। এই যে দেখছেন এখানে কিন্তু আরো একটা হাড্ডিসার গরুর দাম দর চলছে। আমরা একটু দেখাই আপনাদের গরুটা। এই যে গরুটা কার? আপনার? কত চাইলেন?
আমি বিয়াল্লিশ চাইছি।
আর ভাই কত বলছে?
ভাই দামই বলেনি এখনো।
দামে বলে নাই? বেশি চাইছেন নাকি?
না, কই বেশি চাইলাম, এই গরুটা পঁয়তাল্লিশ কিনা।
কয় দাঁত বয়সের?
হ্যাঁ, বয়স জুয়ান।
আচ্ছা আচ্ছা, কাস্টমার নাই? তো বিক্রি করবেন কততে? কত হলে বিক্রি করবেন?
চল্লিশ ভাঙে হলে বিক্রি করবো।
চল্লিশ ভাঙে হলেই দিয়ে দিবেন। চল্লিশ ভাঙে কয় হাজার? পাঁচ হাজার? এক দুই মানে পাঁচ, পাঁচ পঁয়ত্রিশ দিবেন? না হলে পঁয়ত্রিশ পর্যন্ত হলে দিয়ে চলে যাবে। আচ্ছা, এখানে দেখছিলাম একটা, এখানে দেখা দেখি চলছে। কত কত চাইছেন? বহুতটা কত?
আমার কাছে পাঁচপান্ন চাইছে ভাই, আর আমি পঞ্চাশ ভাঙ্গে কইছি।
পাঁচপান্ন, পঞ্চাশ ভাঙে বলছে।
এটা আগে আগে কইছিলাম পঞ্চাশ, এখন কইলাম আটচল্লিশ,
হ্যাঁ, এখন বললেন আটচল্লিশ।
দু হাজার কম কইলাম।
আপনার কৃষি ও খামার না?
জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনার ভিডিও দেখি আমি।
এখন আমি দু হাজার কম কইলাম, পঞ্চাশ থেকে দু হাজার কম কইলাম, আটচল্লিশ কইলাম, কম বললাম।
হ্যাঁ, পঞ্চাশ থেকে দুই হাজার কম বলছেন। আর লাস্ট কত বেচা কেনা?
আমার কাছে চাইছে ভাই, আসলে আরো পার্টি আছে তো, আমার কাছে ডোঙ্গা হাজার চাইছে, মানে দুই হাজার বান্ন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বস্তা হালকা
হয়ে গেল হয়ে গেল, হয়ে গেছে হয়ে গেছে। কত হয়েছে?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। এই দেখছেন, এটা উনপঞ্চাশে অলরেডি বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, লেখা যা
কয়টা কিনলেন?
গরু ভাই হইছে, আরো ওইদিকে দু তিনটা হইছে, তবে ওই ওই খাড়ায় বান্ধা আছে।
হ্যাঁ,
মানে যিনি আসে উনি মানে উনি ওই যে আপনার ব্যবসা করবে, যা তারপরে একটা গরু আমি রেট দেখাইলাম, যদি আপনি আসেন উনি রেট দেখাইলাম।
ব্যবসা করবেন। আচ্ছা আচ্ছা, কেমন আজকের বাজার বলেন তো?
এই তো ভাই আগামীতে কইছিলাম এটা আপনার পঞ্চাশ পঞ্চাশ, এখন নিলাম এক হাজার কম,
হ্যাঁ, এখন এক হাজার কম।
কম, তার মানে শেষের দিকে একটু রেটটা কম,
উনপঞ্চাশ, মানে আগে আটেতে পিছিয়ে হাটে এক হাজার মানে এক দেড় হাজার টাকা কম পাওয়া যায়।
এক হাজার কম পাওয়া যাবে কোথায় গরুগুলো?
গাড়াক নাই তো বর্তমানে, রোজার মাস, রোজার মাস তো গাড়াক নাই তো, ওই জন্য এটা যাবে একদম এত ভাই আপনার ওই আপনার ঝিনাইদহ, ঝিনাইদহ।
কোথায় যাবে? ঝিনাইদহ। তো আজকের বাজারটা শেষের দিকে একটু কমের দিকে নাকি
এ ভাই এই আম বাজারের নিয়ম হলো প্রথমের দিকে শেষের দিকেও এক হাজার টাকা যেন কম পাওয়া যায়।
কম পাওয়া যায়? আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বার, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
আমাদের নিজের ব্যবসা করি প্লাস পাটিকে মাল কিনে দিই। জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
হ্যাঁ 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 Three six. আর কোনটা কোনটা দাম দিচ্ছেন চলেন তো।
মানে রমজান মাস তো ভাই হাট তাড়াতাড়ি ভাঙে যাচ্ছে নামাজের টাইম।
আচ্ছা, কোনটা কোনটার দাম দিচ্ছেন আসেন দেখি আমরা, আমরা একটু চলে যাবো এই পাশে। এই বেটা বল ভালো বেটা।
এটা কত টাকা কত? আরে সেদিন সেদিন তিরিশ ভাঙে
আটত্রিশ চাইলো,
ভাই আমবাড়ি হাট এখন তিরিশ ভাঙে গরু পাওয়া যায় ভাই, গরু কিছু নাই।
এটা কত চাইছে?
বত্রিশ চাইছে,
বত্রিশ চাইছে, কিন্তু গরুটার অবস্থা কিন্তু খারাপ, যাইতে পারবে।
যাইতে পারবে, যাইতে পারবে, সমস্যা নেই, যাইতে পারবে, যাইতে
আর আপনি কত বললেন?
তিরিশ ভাঙে ভাই, আঠাইশ।
আঠাইশ।
এটা আমি আগে দাম নিয়েছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত তিরিশ ভাঙে, তিরিশ ভাঙাইতে, আর তিরিশ পাড়ি আমাকে যে আসে তিরিশ ভাঙে টার্গেট দিছে, ওই জন্য আমি শেষ পর্যন্ত আসি আর ওই তিরিশ ভাঙাতে চাচ্ছে না।
হ্যাঁ, কত? তিরিশ ভাঙে, তিরিশ ভাঙে, তিরিশ ভাঙে তিরিশ। আচ্ছা আচ্ছা, আঠাইশ এবং বত্রিশ। জোয়ান জোয়ান।
আট দাঁত, আট দাঁত।
ঠিক আছে, আমরা আরো কিছু এই পাশে দেখছি। ভাই এটা কি অবস্থা বলেন তো, কত কি দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, দাম বলতেছে চল্লিশ ভাঙে,
চল্লিশ ভাঙে। আর লাস্ট বেচা কেনা রেট
বেচা কিনে রেট আমার চল্লিশের উপর।
চল্লিশের উপর। কয়টা কেনা বেচা করলেন আজকে?
ভাই একটা বেচছি আর একটা আছে।
কেমন বাজার?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা ঠিক আছে।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাঙা বসটা হালকা ভাই, দুই দাঁত দাম বেশি যাচ্ছে।
দুই দাঁত বিয়াল্লিশ চাইলো, পঁয়ত্রিশ ভাঙাতে বললেন। কত ছাড়বেন চাচা? কত ছাড়বেন?
চল্লিশ পাঁচশো কয়,
উনচল্লিশ পাঁচশো।
আর ছত্রিশ দিন যা, ছত্রিশ দিন যা, যা আছে আছে যা। তুই তো তুই তোমার বরাবর বউ দুই একটা দে যা। এই ছ হাজার দিব
দুই দাঁত
দুই দাঁত, এটা তারপর গাড়ি দেখতে হবে না ভাই, দুই দাঁতে গরু তো। ছয় হাজার দিন দে, ছয় হাজার দিন দে, আরে পাঁচশো দিন দে, এ বাড়িতে বাড়িতে আর পাঁচশো দিন দে। খালি হাজার দিব মালটা, খালি হাজার দিব।
হবে না, হবে না, হলো না।
না ভাই, বসটা হালকা দেখে দাম দিলাম উনচল্লিশ আর সাঁত্রিশ।
কত চাইলো লাস্ট? উনচল্লিশ আর সাঁত্রিশ। উনচল্লিশ এবং সাঁত্রিশ। এইটা
ওইটা দিবে পাঁচশো।
আমরা কিন্তু হাটের শেষের দিকে রয়েছি।
চার দাঁত, এটা চার দাঁত ছ দাঁত ভাই।
চার দাঁত ছ দাঁত। কি দেখলেন? গালি চাপাল?
চাবল আর চাবল আর গালি ভাই।
ঠিক আছে ঠিক আছে।
অনেক সময় চার দাঁতে ছ দাঁতে এগুলো চাবল গালি খারাপ হয় ভাই।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা ঠিক আছে।
আর দাম কত চাইছে চাচা?
দাম তো আগে চাচ্ছে মেলায় ভাই, আমি আশি ভাঙা দেখি।
আশি ভাঙাতে বলছেন। এই জোড়াটা আশি হাজার ভাঙাইতে বলা হয়েছে, এইটা এবং এইটা।
তুই কর চাইছি নব্বই আমি। এই ছোট করে দাম চাই
কত কত?
পঁচাশি, আমি আমি বলছি পঁচাত্তর।
পঁচাশি, পঁচাত্তর আর পঁচাশি জোড়াটা, পঁচাত্তর এবং পঁচাশি। হয়ে গেছে
হয়নি ভাই, ও বিরাশি আর আমি আটাত্তর।
বিরাশি এবং আটাত্তর। এই যে দেখা দেখি চলছে। হলো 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 না, অল্পর জন্য আটকে আছে।
অল্প তো আর কি আছে। হ্যাঁ, উনি আশি আর আমি আটাত্তর।
আচ্ছা, তাহলে আর কয়টা কিনবেন?
পারি আমাকে পারি আমাকে টার্গেট দিয়ে দুটা ভাই, মানে এটা সাতাত্তর আটাত্তর নেওয়া যাবে না, ওই জন্য শেষ পর্যন্ত ওই জন্য শেষ পর্যন্ত আসি ভাই।
আচ্ছা, কয়টা আর কয়টা নেবেন?
চারটা হয়েছে ভাই, আর বেশি না, আর চারটা।
আচ্ছা
ছোট একটা নয় নয় ফিট মাইন্দ্রা বড় গাড়িতে আটটা গরু যাবে।
আচ্ছা বুঝলেন।
অলরেডি চারটা হয়ে গেছে আর চারটা, ওই জন্য ওই জন্য দেখে শুনে কিনতেছি, চিপে কিনতেছি আর।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ওকে ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, কোনো আলাপ করবে না, একটা কোনো কথা হবে না, ওইটাই দাম।
ওটাই দাম?
হ্যাঁ, না পারলে না, এবার আন্দা উনি করে ছাড় দিয়ে না। এ কোনো শুনে শুনে নাই, গরু ছাড়ি দাও খালি, তোরা গরুটা ছাড়ি দাও, তারপর দেখেন, তোরা গরু ছাড়ি দাও খালি। কোনো আলাপ হবে না, একটা কথা হবে না, একটা কথা কব না। গরু দিবেন না, ওই দামে দিবেন, ওই দাম। ভাই না, ভাই না, না।
এটা হয়ে গেছে? কত হলো?
হ্যাঁ, সাড়ে আঠাইশ।
কত হলো? সাড়ে আঠাশ। সুস্থ আছে?
হ্যাঁ, সুস্থ আছে ভাই, যিনি পার্টি যিনি পার্টি আসছে দেখে শুনে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ, দেখেছো নিচে সাড়ে আঠাইশে এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখছি ওটা কিন্তু একদম ছোট সাইজ এবং মনে হচ্ছে যে অসুস্থ টাইপের।
ওইটাই দাম দিয়ে
দেখছেন গরুটাকে নিয়ে কিন্তু কাহিচাল চলছে অনেকক্ষণ ধরে। বিষয়টা যে কি আমিও কিন্তু বুঝতে পারি না কিছু, শুধু দেখছি টানাটানি চলছে। হইলো গরুটা বিক্রি হইলো? কতর জন্য কত কি চলছে?
আটচল্লিশ
আর ওনারা কত বলছে?
চৌয়াল্লিশ।
আটচল্লিশ আর চুয়াল্লিশ। আচ্ছা ঠিক আছে।